আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, প্রাথমিক শিক্ষক নিয়োগ 2025 নিয়ে আজকের এই ভিডিওতে কথা বলবো। কিছু শকিং এবং হচ্ছে গুরুত্বপূর্ণ ইম্পর্টেন্ট আপনাদের কাছে ইনফরমেশন দেওয়া হবে। আপনারা যারা চাকরি প্রত্যাশী আছেন তারা সকলেই এই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। অনেক বড় একটা সার্কুলার আসতে চলেছে আপনাদের মাঝে। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওটা শুরু করে দেই। দেখেন এখানে লেখা আছে আবেদনের বয়স সীমা 32 বছর, কোটা মেধার কোটা হচ্ছে 93%, অন্যান্য কোটা থাকবে মাত্র 7%, ফ্রিলি নাম্বার থাকবে 75 এবং বাই বাই নাম্বার থাকবে হচ্ছে আপনার হচ্ছে 25। তো এখন কথা হচ্ছে বিস্তারিত কথা বলবো, তার আগে একটা কথা বলি, আপনারা আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করে দিবেন। তো চলুন আমরা নেক্সট ভিডিও বা নেক্সট ইনফরমেশনে চলে যাই। আপনারা একটা কথা খেয়াল রাখবেন, দেখেন এখানে বিদ্রব্য দিয়ে লেখা আছে আপনাদের কোনো লিখিত পরীক্ষা নেই, জাস্ট ফ্রিলি এবং ভাইবা। আপনারা অনেকে হয়তো ভয় পান যে লিখিত পরীক্ষা হইলে হয়তো বা পাশ করতে পারবো না, প্রতিযোগিতায় টিকতে পারবো না। তো এইখানে দেখেন আপনাদের সুযোগ সুবিধা অনেক বেশি রয়েছে যে আপনার হচ্ছে ফ্রিলি এবং ভাইবা হবে, এখানে কোনো লিখিত পরীক্ষা হবে না। তো ভিউয়ার্স, এবার আসা যাক যোগ্যতা কি লাগবে আবেদন করতে বা কি যোগ্যতা হইলে প্রাইমারির আপনার হচ্ছে সহকারী শিক্ষক পদে আবেদন করা যাবে। এখন দেখেন 3 বছর মেয়াদী স্নাতক ফাজিল অথবা 4 বছর মেয়াদী স্নাতক সম্মান ফাজিল অনার্স, অর্থাৎ হচ্ছে ডিগ্রি এবং হচ্ছে আপনাদের অনার্স করা থাকলে এখানে আবেদন করতে পারবেন 3 বছর মেয়াদী অথবা হচ্ছে 4 বছর মেয়াদী, যার যেটা আছে। তারপরে চলেন নেক্সট টপিকে চলে যাই। এবার আমরা দেখব হচ্ছে আবেদনের যোগ্যতা। এখানে দেখেন গ্রেড পয়েন্ট 4 স্কেলে ন্যূনতম 2.225 এবং 5 স্কেলে হচ্ছে 2.8 সিজিপিএ থাকতে হবে। যারা হচ্ছে আবেদন করবেন তাদের সিজিপিএটা এরকম থাকলে আপনারা আবেদন করতে পারবেন। ভিডিওটা আপনারা ভাইবেন না যে স্কিপ করে দিবেন, আপনারা যারা এই পদে আবেদন করতে চান তারা অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখেন, গুরুত্বপূর্ণ কিছু ইনফরমেশান থাকবে এই ভিডিওতে। আপনাদের অনেকের মনে প্রশ্ন জাগতে পারে এটা সার্কুলার কবে দিবে। অতি শীঘ্রই সার্কুলার প্রকাশ করা হবে, তার একটা ভিডিও আমি আমার ইউটিউব চ্যানেলে আপলোড করেছিলাম, ওইটা দেখতে পারেন যে কবে নাগাদ আপনার হচ্ছে সার্কুলার দিতে পারে, প্রমাণসহ ওই ভিডিওটা আমার চ্যানেলেই রয়েছে। তারপরে দেখেন এখানে পদের সংখ্যা থাকবে প্রায় 40,000। দ্রুত প্রাইমারি শিক্ষককে 12 গ্রেডে করে দেওয়া হবে, 10 গ্রেডেও আসতে পারে, এটা একটু সময় লাগতে পারে। তো এখন এখানে আপনারা জানতে পারলেন গ্রেড এবং কবে লাগাদ সার্কুলার আসতে পারে। তো আপনারা এখন থেকে চাইলে প্রস্তুতিটা শুরু করতে পারেন। তারপরে দেখি আমরা নেক্সট ইনফরমেশন। এ পর্যায়ে আমরা কথা বলবো প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষকের কি কি সুযোগ সুবিধা রয়েছে। আপনি এই পদে আবেদন করার পর যদি চাকরি হয় কি কি সুযোগ সুবিধা ভোগ করবেন সেই বিষয়ে কথা বলবো। তো তারপর আমরা দেখতে পাইতেছি যেসব হচ্ছে সুযোগ সুবিধা রয়েছে, প্রথম ১ নম্বরে রয়েছে নিয়মিত সরকারি চাকরি। চাকরিটি সরকারিভুক্ত হওয়ায় নিয়মিত বেতন, ছুটি, পেনশন ইত্যাদি সুবিধা পাওয়া যায়। ২ নম্বরে রয়েছে জাতীয় বেতন স্কেল অনুযায়ী বেতন। ২০১৫ সালের জাতীয় বেতন স্কেল অনুযায়ী সহকারী শিক্ষকের বেতন স্কেল গ্রেড ১৩ ১১,০০০ থেকে ২৬,৫৯০ টাকা। নতুন স্কেল কার্যকর হলে পরিবর্তন হতে পারে। তারপর আমরা আরও দেখ নাম্বার ৩, বার্ষিক ইনক্রিমেন্ট। প্রতি বছর নির্ধারিত হারে বেতনের বার্ষিক বৃদ্ধি ইনক্রিমেন্ট দেওয়া হয়। এবং নাম্বার ৪, বৈধ ছুটির সুবিধা। সাধারণ ছুটি, অসুস্থতাজনিত ছুটি, মাতৃত্বকালীন ছুটি, বাধ্যতামূলক ছুটি ইত্যাদি ছুটি পাওয়া যায়। এইখানে হচ্ছে আপনারা তো জানেনই প্রাইমারি শিক্ষকের যে আপনাদের সুযোগ সুবিধাগুলো অনেক রয়েছে। তারপরে দেখি আরও কি কি সুযোগ সুবিধা ওনারা পেতে পারে। নাম্বার ৫-এ রয়েছে পেনশন সুবিধা। সরকারি চাকরি শেষে সরকারি পেনশন ও গ্র্যাচুইটি সুবিধা প্রযোজ্য। বোনাস, ঈদ উৎসব ভাতা, বছরে ২টি উৎসব ভাতা ঈদ বা অন্যান্য উৎসব অনুযায়ী প্রদান করা হবে। উৎসব অনুযায়ী আপনারা ভাতা পাবেন। এগুলো হচ্ছে প্রাইমারি নিয়োগ পরীক্ষায় আপনারা পেয়ে থাকবেন বা চাকরিতে পেয়ে থাকবেন। এবার হচ্ছে ৭ নাম্বার, বৈধ প্রশিক্ষণ ও পদোন্নতির সুযোগ। সহকারী শিক্ষক থেকে প্রধান শিক্ষক হওয়ার সুযোগ আছে। এছাড়া B.Ed by ডিপ্লোমায় টেকনিকের ব্যবস্থা রয়েছে, ট্রেনিংয়ের ব্যবস্থা রয়েছে। ৮ নম্বরে রয়েছে চাকরির নিরাপত্তা। সরকারি চাকরি হয় দীর্ঘমেয়াদী চাকরির নিশ্চয়তা থাকে। তারপর দেখব এবার হচ্ছে নাম্বার ৯, গৃহ ঋণ সুবিধা। নির্দিষ্ট শর্তে সরকারি কর্মচারীদের জন্য গৃহ ঋণ নির্মাণ সুবিধা প্রদান করে থাকে। তারপরে হচ্ছে নাম্বার ১০, সম্মানজনক পেশা। শিক্ষকতা একটি সম্মানজনক পেশা, সমাজে সামাজিক মর্যাদায় রয়েছে এই পেশাতে। তো এরপরে আমরা হচ্ছে বাকি ইনফরমেশনগুলো দেখব। এরপর নাম্বার ১১, স্থানীয় নিয়োগের সুবিধা। অধিকাংশ ক্ষেত্রে নিজ এলাকায় পোস্টিং পাওয়ার সুযোগ থাকে। নাম্বার ১২, পরিবারের জন্য চিকিৎসা ও শিক্ষা সহায়তা। কিছু এলাকায় সরকারি হাসপাতালে ও শিক্ষা প্রতিষ্ঠানে প্রাধান্য পাওয়া যায়। তারপরে হচ্ছে নাম্বার ১৩, সরকারি ছুটির সুযোগ। অন্যান্য চাকরির মতো বিভিন্ন জাতীয় দিবস ও সরকারি ছুটি পাওয়ার সম্ভাবনা থাকে হচ্ছে প্রাইমারি সহকারী শিক্ষক পদে পদটিতে। তারপরে আমরা দেখব হচ্ছে ১৪ এবং ১৫ নাম্বার। তো ১৪ নম্বরে রয়েছে স্থানান্তরের সুযোগ। দীর্ঘদিন একই জায়গায় চাকরি করলে বদলির সুযোগ থাকে। এবং ১৫ নম্বরে হচ্ছে বিভিন্ন সরকারি সুবিধা ও প্রকল্পে অংশগ্রহণ, যেমন উপবৃত্তি কার্যক্রম, মিড ডে মিল, শিক্ষা সহায়তা প্রকল্পে কাজ করার সুযোগ। তো এগুলা হচ্ছে আপনার ১৫টা সুযোগ সুবিধার কথা আমি আপনার বিভিন্ন সোর্স থেকে সংগ্রহ করার পর আপনাদের মাঝে তুলে ধরলাম। এবার হচ্ছে আমি আমার নিজস্ব ব্যক্তিগত টিপস আপনাদের মাঝে কিছু শেয়ার করব।
যেহেতু এটি একটি সামাজিক ও মানবিক পেশা, এটি একটি বলতে শিক্ষকতা বোঝানো হয়েছে, তাই অনেক সময় স্থানীয় মানুষ ও শিক্ষার্থীর অভিভাবকদের কাছ থেকে সম্মান ও ভালোবাসা পাওয়া যায়, যা অর্থের চেয়ে মূল্যবান। এটা আপনারা সকলেই জানেন যে শিক্ষকদের সম্মান আলাদা জায়গায় থাকে। তো এখন দেখেন 40,000-এরও বেশি পদে আপনাদের হচ্ছে সার্কুলার আসতেছে। তো এই পদের জন্য বা এত বড় সার্কুলারে আপনারা আবেদন করবেন আর প্রস্তুতি নেবেন না বা মনে করেন যে এই ভিডিও দেখে কাজ চালিয়ে দিবেন, এটা কিন্তু হবে না। তো তার জন্য আমি কিছু টিপস আমার ব্যক্তিগতভাবে রাখছি। আপনারা সকলেই জানেন 1791টি পদে খাদ্য অধিদপ্তরের সার্কুলারটাতে 20 লাখেরও বেশি মানুষ আবেদন করছে, যেখানে প্রতি একটি পদের বিপরীতে 1116 জন লোক লড়াই করবে, যেখান থেকে একজন মানুষ মাত্র টিকবে। তো এইখানে অনেক বড় সার্কুলার, যদিও 40,000-এরও বেশি পদ থাকবে, খালি আসন থাকবে, ওইখানে আপনার আবেদনের সংখ্যা তেমনই হবে। তবে যোগ্যতা থাকলে অবশ্যই আবেদন করবেন এবং হচ্ছে এইখানে প্রতিযোগিতার ভিত্তিতে আপনাকে টিকতে হবে। যদিও লিখিত পরীক্ষা নাই, সুযোগ রয়েছে। তো আপনারা অবশ্যই এখন থেকে প্রস্তুতি শুরু করে দেন, তাহলে হয়তোবা আপনাদের ভাগ্যে ভালো কিছু থাকতেও পারে। এখানে যেহেতু অনেক বড় একটা সুযোগ চলে আসছে, আপনারা চাইলে আমার চ্যানেলে আরেকটা ভিডিও দেওয়া আছে, ওইখান থেকেও আরও বিস্তারিত দেখলে আপনারা আরও বেশিভাবে বুঝতে পারবেন। তো এখন কথা হচ্ছে, বিভিন্ন সোর্স থেকে আমি আপনাদের জন্য এইভাবে তথ্য সংগ্রহ করে ভিডিও বানাই। আমার ভাষাগত বা জড়তার কারণে কোনো সমস্যা থাকতে পারে, আপনারা একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে একটি লাইক করে দিবেন। আপনাদের মতামত থাকলে কমেন্ট বক্সে জানাবেন।